তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে স্বাগত পারমিতার সংসারে। তো আমি রাজু চলে এসেছি তোমাদের সামনে অনেক দিন পর আবার নতুন নতুন ভিডিও নিয়ে। তো বন্ধু, তোমরা সবাই জানো আমার বাড়ি কালনা, আর কালনা মানেই কালনার খাদ্য পিঠেপুলি উৎসব। তো সবাই তোমরা এটা জানো। তো আমাদের 7ই জানুয়ারি 2025 মঙ্গলবার কালনা খাদ্য পিঠেপুলি উৎসব শুরু হচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক কে কে আসছে, কোন কোন কন্টেন্ট আসছে এবছর। তো চলো এক ঝলকে দেখে নিই। তো দেখতেই পাচ্ছ অমিতাভ বচ্চন আমাদের সামনে চলে এসেছে। তো কিন্তু বন্ধুরা ভুল করেও মনে করো না এটা অমিতাভ বচ্চন, এটা হচ্ছে অমিতাভ বচ্চন হুবাহু ডিটো শশীকান্ত পৌডাল। ইনি আসছেন 7ই জানুয়ারি সন্ধেবেলায়। আর ওনাকে সহযোগিতা করতে চলে এসেছে আমাদের সুপারস্টার বাংলা ছায়াছবি যিশু সেনগুপ্ত। উনিও থাকছে 7ই জানুয়ারি মঙ্গলবার রাত্রেবেলা। 8ই জানুয়ারি সন্ধেবেলা থাকছে পার্থ দত্ত, কুমার সঞ্জয় আর বাংলা চলচ্চিত্রের নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। 9ই জানুয়ারি আসছে অর্ণব দত্ত মুম্বাই থেকে, আর তাকে সহযোগিতা করছে অনুষ্কা পাত্র। 10ই জানুয়ারি রয়েছে পূর্ণিমা মান্ডি ও তার সাথে ফকিরা ব্যান্ড। 11ই জানুয়ারি আসছে অঙ্কুশ হাজরা, আরিয়া সিং আর গায়ক শুভজিৎ দাস। 12ই জানুয়ারি আসছে পলক পলাশ ফ্রম মুম্বাই, জুটিটা খুব সুন্দর, আর তার সাথে রয়েছে জোজো, মিস জোজো। আমাদের এই পিঠেপুলি উৎসবে অবশ্যই আপনারা আসুন, সবাইকে আমন্ত্রণ রইল আমার তরফ থেকে। আপনারা অবশ্যই আসুন ও আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করে জানিয়ে দিন, যারা গান প্রেমী আছে তো সবাইকে দেখার সুযোগ করে দিন এই অনুষ্ঠানটা। তো ধন্যবাদ তোমাদের সবাইকে।